আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. عباد الله، أوصيكم ونفسي بتقوى الله تعالى، فهي خير وصية أوصى الله بها الأولين والآخرين. أما بعد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসের শেষ জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা প্রথমে মন খুলে দিল খুলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, রহমত বরকতের মাস, কল্যাণময় মাস মাহে রমজান। এই মাস আমাদেরকে তাকওয়া অবলম্বনের নির্দেশনামূলক এক মাস। এই মাসের মধ্যে আমরা এই মেম্বরের মধ্যে কোরআনে কারিমের প্রতিধ্বনি হাফেজ সাহেবদের কাছ থেকে শুনেছি। এই কোরআনের প্রতিধ্বনি যেন আমাদেরকে রহমানুর রহিম আহ্বান। এই রমজান, এই রমজানে আমাদের জিকির, আমাদের তেলাওয়াত, আমাদের দোয়া, এগুলো আমাদের আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভের উপায় হয়ে দাঁড়ায়। এবং এই রমজানের মধ্যে একজন মমিন তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত করে আল্লাহর নৈকট্যের আশায়। মুহতারাম হাজিরিন, প্রায় দেখতে দেখতে রমজান মাস শেষের দিকে, শাওয়ালের এক তারিখেই ঈদ হবে। ঈদের পরবর্তী শাওয়ালের দুই তারিখ থেকে আমরা দুইটা জিনিস হারাবো, এক মাহে রমজান, দুই ঈদ। মুহতারাম হাজিরিন, এই রমজান থেকে আমরা যা কিছু শিক্ষা পেলাম, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর যেভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাহলে এই আয়াত থেকে আমরা শিক্ষা পেলাম যে রমজান মাস তাকওয়া অর্জনের মাস। আমরা কিভাবে তাকওয়া অর্জন করতে পারি?
হযরত উবাই ইবনে কাবকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, জান্নাতের দশজন সুসংবাদপ্রাপ্ত সাহাবী, দুনিয়ার মধ্যে দশজন ব্যক্তি জান্নাতের সুসংবাদ পেয়েছে, এর মধ্যে একজন ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাবকে বললেন, হে উবাই ইবনে কাব, তুমি আমাকে বলো তাকওয়া কি? উমর রাদিয়াল্লাহু আনহুকে উবাই ইবনে কাব বললেন যে আপনি কখনো কাঁটাতার বৃক্ষের পাশ দিয়ে অতিক্রম করেছেন? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। তখন উবাই ইবনে কাব জিজ্ঞাসা করলেন, আপনি কাঁটাতার বৃক্ষের পাশ দিয়ে কিভাবে অতিক্রম করেছেন? তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, খুবই সতর্কতার সহিত অতিক্রম করেছি যেন গাছের কাঁটা আমার শরীরের সাথে না বাঁধে, খুব সতর্কতার সহিত। তখন হযরত উবাই ইবনে কাব বলেন, এটাই হলো তাকওয়া। মুহতারাম হাজিরিন, রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস। তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় অনাচার, পাপাচার, অত্যাচার থেকে নিজেকে বিরত রাখা।